পাহাড়ে 365 ডিগ্রি সূর্যোদয় দেখা, এটা শুধু দৃশ্য নয়, এটা এক ধরনের ধ্যান। নিঃশ্বাসের সঙ্গে মিশে থাকা শান্তির ভাষা। চারিদিকে বিস্তীর্ণ আকাশ, বাতাসে আদুরে শীতলতা, আর নিচে ঘুমিয়ে আছে পৃথিবী। আলোটা যখন দূরের দিগন্ত ছুঁয়ে ওঠে, মনে হয় যেন আলোকে ধীরে ধীরে হাত ধরে তুলে আনা হচ্ছে অন্ধকারের রাজ্যে। এক মুহূর্তে তুমি বুঝতে পারো, এই সূর্যোদয় সবার জন্য এক, অথচ প্রতিটি হৃদয় আলাদা। মেঘের রং বদলায়, ধূসর থেকে কয়লা, কয়লা থেকে লাল, লাল থেকে সোনালি। পাহাড়ের চূড়ায় সেই হাওয়া আলোর সঙ্গে মিশে তোমার ত্বকে এসে লাগে, এমন অনুভূতি যা বলে বোঝালে ভাষা হালকা হয়ে যায়। শুধু অনুভবটাই থাকে। নিচে ভুলে যাওয়া শহর, ব্যস্ততা, শব্দ, সবকিছু যেন স্থির। উপরে শুধু তুমি, আকাশ আর আলো। মনে হয় জীবন আসলে বড়ই সরল, শুধু উঠতে হয় ধীরে ধীরে অন্ধকার ভেদ করে, যতক্ষণ না নিজের সূর্যোদয়টা এসে যায়। এমন মুহূর্তে মানুষ বুঝতে পারে যে নিজেকে আবার নতুন করে জন্ম দেওয়া যায়।